আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তে সুপ্রিয় কৃষক ভাই, আমি এখন পেঁপে চাষ সম্পর্কে কিছু কথা বলবো বা ভিডিও দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত পেঁপে চাষ করতে যে আপনার কি পরিমাণ পরিচর্যা করা লাগবে, কি কি সার দিবেন, কিভাবে আপনারা কীটনাশক স্প্রে করবেন, কোন কোন সারগুলো দিয়ে আপনারা পেঁপে চাষ করবেন, আর এই সব নিয়মগুলো আপনারা যদি অবশ্যই আমি যে ভিডিওর অনুযায়ী যে নিয়মগুলো আপনাদের আমি মানতে বলছি, আপনারা অবশ্যই যদি পেঁপে চাষ করেন এই নিয়মগুলো ফলো করবেন। ইনশাল্লাহ যদি সবার থিনে আপনার এলাকায় যে কৃষক আছে অন্য পেঁপে চাষিরা তাদের থিনে যদি আপনার খুবই ভালো যদি না হয়, বা আপনি যদি পেঁপে যদি সব থিনে সুন্দর যদি না হয়, সেখন আমাকে আপনারা বলবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের এই পেঁপে চাষ সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড আপনারা কি কি পরিচর্যা করবেন, কি কি সার দিবেন, কি কি কীটনাশক দিবেন, সম্পূর্ণ আমি এই ভিডিওই আমি আপনাদের দেখাবো বা বলবো। আর এই ভিডিওই আপনারা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন, অল্প একটু দেখে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন বন্ধু হয়ে থাকলে এক চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা পেঁপে আমি 33 শতাংশ জমির পুরে আমি হিসাব দিচ্ছি, আপনারা যতটুকু জমি চাষ করবেন সেই হারাহারি বা সেই ভাগ করে আপনারা সার কীটনাশক ব্যবহার করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, 33 শতাংশের জমি মানে 1 বিঘা জমি। এবার এই 1 বিঘা জমিতে আপনার পেঁপের চারা লাগবে, আপনার দেখা যাচ্ছে 400 চারা লাগবে। আপনি চারিদিক 4 হাত করে একটা করে পেঁপের চারা লাগাবেন। এটা আপনারা যে জাতের মন সেই জাত আপনারা লাগাতে পারেন। আমার এখানে শুধু দেশি জাতের পেঁপের চাষ হয়, হাইব্রিড হয় না। কিন্তু আপনার হাইব্রিড বলেন দেশি বলেন, আমি যে নিয়ম যে পদ্ধতি বলছি এটা অবশ্যই আপনারা ফলো করবেন, দেখবেন যে খুবই লাভবান হবেন। তো সুপ্রিয় বন্ধুরা, এবার পেঁপে দেখা যাচ্ছে আমরা পেঁপে লাগাবো চৈত বৈশাখ এই মাসের মধ্যে। এবার এই পেঁপে আবার আপনি যে কোনো সময় পেঁপে চাষ করতে পারেন, হাইব্রিড পেঁপে মালচিং পদ্ধতিতে পেঁপে লাগাতে পারেন, কিন্তু মালচিংয়ে আমার পছন্দ না, মালচিং বিহীন আমরা পেঁপে চাষ করব, অবশ্যই খুবই লাভবান হব। তো সুপ্রিয় বন্ধুরা, 33 শতাংশ জমিতে আমরা 400 পেঁপে চারা নিব। এবার আপনারা যে কোম্পানির হোক যে জাতি হোক আপনারা লাগাতে পারেন, কিন্তু পরিচর্যাটা দেখুন। এবার পেঁপের চারা আমরা লাগানোর পরই দেখা যাচ্ছে আগে পেঁপের চারা আমরা যেদিন রোপণ করব সেই দিনই বিকেলবেলায় পেঁপের চারা লাগাবো। এবার বিকেলবেলায় পেঁপের চারা লাগা আমরা প্রত্যেকটা গাছে দেখা যাচ্ছে আপনার 500 থেকে 100 গ্রাম করে চারা রোপণ করার 100 গ্রাম করে আপনার শুধু ওই মানে 1 কেজি থেকে 500 গ্রাম পর্যন্ত পানি আপনার প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিয়ে দেবো। লাগাবো একদিক থেকে আর একদিক থেকে পানি দিয়ে দেবো। দিশারি তারপরের দিনও আমরা আবার খালি পানি দেবো। সুপ্রিয় বন্ধুরা, এইভাবে আমরা পেঁপের চারাটা মাটিতে ভরায় নেব বা ই করে নেব। তারপরে আমরা পেঁপের চারার পরে এবার লাগানোর পরপরই এবার দুইবার পানি দেওয়ার পরে পেঁপে আপনার গাছ লাগিয়ে গেছে, সেখন আমরা সেচ দিব জমিতে সেচ। এবার ওই সেচে জমিতে যদি বৃষ্টি না হয় বা আমরা সেচ চলবে, এবার ওই সেচে 33% জমিতে মাত্র 20 কেজি টিএসপি, শুধু টিএসপি আপনার পেঁপে চারা আপনার আধা দূরে আমরা এরকম করে ছিটাই দেবো। 20 কেজি টিএসপি সার 33% জমিতে 400 গাছের পুরে আমরা এই 20 কেজি টিএসপি, শুধু টিএসপি আর কিছু না, এটা দিয়ে আমরা সেচ দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রিডোমিল গোল্ড, 16 লিটার পানিতে 70 গ্রাম হারে এই রিডোমিল গোল্ডটা আমরা পেঁপের গাছের মাথার পুরে দিয়ে স্প্রে করে দেবো। গাছটা ভিজে স্প্রে করে আমরা সেচ দেবো বা সেচ দিয়ে দু একদিন পরে আমরা এই রিডোমিল গোল্ড আর শুধু রিডোমিল গোল্ডটি আমরা স্প্রে করে দেবো। তো সেচের আগে দেওয়াই সব থেকে ভালো এই রিডোমিল গোল্ডটা, এটা মাথায় রাখবেন ভাই। এই আমি শেষ পর্যন্ত যদি যেটা বলছি সেটা কিন্তু আপনারা মানবেন, ইনশাল্লাহ আপনার পেঁপে সব থেকে ভালো হবে। এইবার পেঁপেতে দেখছেন যে আপনার পর্যাপ্ত পরিমাণ আপনার পেঁপের গাছও লাগিয়ে গেছে, জোর এসে গেছে। এবার জমিতে কিন্তু বহুত রকমের আগাছা হয়, বহুত রকমের এই হয়। সেখন আমরা করবো কি, টিলার দিয়ে, পাট টিলার দিয়ে আমরা জমি ওই পেঁপের গাছের লাইন বাদ দিয়ে আমরা যে ফাঁকা থাকবে ওই ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে আমরা জমি চাষ দিয়ে দিব পাওয়ার টিলার দিয়ে। এবার চাষ দেওয়ার যখন আমাদের সারা হয়ে যাবে, চাষ দিয়ে যখন আপনার আমাদের সারা হয়ে যাবে, আর পেঁপের জমি কিন্তু আপনার এই আপনার যে মাটি চাষ করেন সব মাটিতেই হবে, কিন্তু মাটি পেঁপের জমি একটু একটু ঢালু হবে, যাতে সেচের পানি হোক বৃষ্টির পানি হোক নেমে যায়। তো সুপ্রিয় বন্ধুরা, এবার আমরা করব কি, দেখা যাচ্ছে এই এটা দেওয়ার পরে, এই চাষ দেওয়ার পরে আবার আমরা 33% জমিতে 20 কেজি দিব টিএসপি, আর আপনার আমরা খালি টিএসপি দিব, 20 কেজি দিব টিএসপি আর 5 কেজি দিব ইউরিয়া। সুপ্রিয় বন্ধুরা, 5 কেজি দিব ইউরিয়া, 25 কেজি, আর 15 কেজি দিব পটাশ এমওপি, আর 10 কেজি দিব ক্যালসিয়াম। সুপ্রিয় বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন এই থিওভিট, এই থিওভিটটা দিব আমরা 2 কেজি, আর আপনার এই 500 গ্রাম দিব আপনার বিঙ্গো। এই সারগুলো একসাথে মিশা আমরা এক হাত দুধ দিয়ে, মনে করেন মুঠোম হাত দুধ দিয়ে আমরা রিং করে পেঁপে গাছের রিং করে আমরা দিয়ে দিব। দিয়ে এবার ওই যে এড়া যে মাটি, ওই মাটি হালকা করে আমরা তুলে নিয়ে গাছের গোড়াটায় সারটা ঢেকে দেবো। তাহলে গাছের গোড়া উঁচা হয়ে গেল, আপনার সারও ঢাকা হয়ে গেল। এবার পেঁপেতে দিয়ে সারি এবার 3 দিন 4 দিন পরেই আমরা বৃষ্টি যদি হলো হলো, না হলে আমরা জমিতে সেচ দিয়ে দেবো। সেচের পরপরই আমরা দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, এটা হলো আপনার ভাটিমেক, এটা ভাটিমেক 16 লিটার পানিতে 24 মিলি, আর এই হলো আবার রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে 70 গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশা আবার আমরা পেঁপে গাছে স্প্রে করে দেবো। সুপ্রিয় বন্ধুরা, পেঁপে গাছে আবার আমরা স্প্রে করে দেবো। এইবার স্প্রে করার পরে দেখা যাচ্ছে আবার আমাদের জমিতে সেখন আমরা প্রথমে কিন্তু এক চান্সে পেঁপে গাছের গোড়ায় মাটি দিব না, আস্তে আস্তে দুইবার আমরা মাটি দেবো বা তিনবার দিলে সব দিনে ভালো হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এই হলো আপনার আমাদের পদ্ধতি। এইবার তারপরেই আবার দেখবেন যে আপনার 10 দিন পরে বা 15 দিন পরে পেঁপের গাছ খুবই গ্রোথ আর খুবই জোর এসে গেছে। এইবার ওই সময় আমাদের আবার জমি আবার টিলার দিয়ে চাষ দিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আবার আমরা পাওয়ার টিলার দিয়ে আবার আমরা পুরো জমি আবার চাষ দিয়ে দেবো। এবার আবার চাষের পরে সেখন আমরা করব কি, চাষ দেওয়া যখন সারা হয়ে যাবে সেখন দেখতে পাচ্ছেন এটা হলো আপনার গ্রোজিন, এটা হলো গ্রোজিন। 33 শতাংশ জমিতে 2 কেজি দেবো আমরা গ্রোজিন। আর এটা দেখতে পাচ্ছেন ম্যাগমা, 33 শতাংশ জমিতে দিব হলো 2 কেজি। আর এই বিঙ্গ বরণ আবার দেবো আমরা 500 গ্রাম। এইটা আর আপনার মাটিতে অনেক আপনার লেমাটোড থাকে, এটা হলো আপনার লেমাটোড। আর আমরা 10 থেকে 15 কেজি দেবো ইউরিয়া। এবার ইউরিয়া সারের সাথে এই বিঙ্গো, ম্যাগমার গ্রোজিন এগুলো একসাথে মিশা, আর এ হলো সলেমন, এটা একসাথে মিশা আমরা আবার এরকম করে আবার ওইভাবেই আমরা আবার দিয়ে দেবো। দিয়ে সারি এবার ভরপুর করে আমরা মাটি দিয়ে দেবো, মানে একদম লাইন টাইনি যত এড়া মাটি আছে সম্পূর্ণ গাছে আমরা একদম গাছের গোড়া বাইন্ধে দেবো মাটি দিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, এই হলো দেওয়ার পরপরই সেখন আমরা আবার সুপ্রিয় বন্ধুরা আবার দেওয়ার পরপরই আবার আমরা এই রিডোমিল গোল্ড আর এই ভাটিমেক আবার আমরা পুরো গাছ ভিজে গাছের গোড়া সহ মাথা সহ গাছ ভিজে ভালো করে স্প্রে করে দেবো। দিয়ে সারি তারপরে যদি আপনি আবার 4-5 দিন 6 দিন পর্যন্ত আপনারা থাকবেন, থামবেন, তারপরে গাছ দেখবেন যে আপনার জমি একদম ফুল আপনার শুকায় গেছে। তারপরে আবার আমরা জমিতে বৃষ্টি হয় মাঝে মাঝে সেই সময়, বা এখন হচ্ছে বৃষ্টি, বৈশাখ মাস জ্যৈষ্ঠী আষাঢ়ে এগুলানোর সময় বৃষ্টি হয়। যদি বৃষ্টির ফাঁকে ফাঁকে আপনারা এই কাজগুলো করে নিতে হবে, দু একদিন দেরি কম বেশি সেটা হলো আলাদা বিষয়, কিন্তু যে পদ্ধতি যে নিয়মটা আমি আপনাদের বলছি এটা আপনারা অবশ্যই মানবেন। এই হলো আপনার দেওয়ার পরে সেবার দেখবেন যে আপনার পেঁপে গাছের যে হেভি সুন্দর স্বাস্থ্য হয়ে গেছে। এবার পেঁপে গাছ খুবই তরতাজা হয়ে গেছে। এবার সেখন আমরা জমিতে সেচ দিব। সুপ্রিয় বন্ধুরা, আবার বৃষ্টি পানি হবে, আবার আমরা দেখা যাচ্ছে সেখন আবার 20 কেজি শুধু টিএসপি সার আমরা সেখন পুরা জমি বুনে দিব। সুপ্রিয় বন্ধুরা, পুরা জমি আমরা সেখন টিএসপি বুনে দেব। এবার বুনে দেওয়ার পরে আমরা পানি দিব বা বৃষ্টির পানির আশায় থাকবো। এইবার ইয়ার পরের স্টেপে সেখন দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, পেঁপে গাছে আপনি সাদা মাছি আর মাকড়ের খুব আক্রমণ হবে। তো প্রথম থেকে আমরা ভাটিমেক দিচ্ছি। তো এটা দেশি জাতের পেঁপে হলে এবার দেখতে পাচ্ছেন এটা হলো আপনার অবেরন, বায়ার কোম্পানির অবেরন। এটা দিব 16 লিটার পানিতে 16 মিলি। আর এটা দেখতে পাচ্ছেন মোভেন্টো, 16 লিটার পানিতে দিব আমরা 16 মিলি। এই দুটো ওষুধ আর সাথে আমরা দিব আবার রিডোমিল গোল্ড। সুপ্রিয় বন্ধুরা, আবার রিডোমিল গোল্ড, এই তিনটা ওষুধ একসাথে মিশা আমরা পেঁপে গাছে আপনার 8 দিন বা 10 দিন পর পর এটা আমরা দুইবার স্প্রে করব 20 দিনে। সুপ্রিয় বন্ধুরা, তারপর আমরা আবার 20 দিন পরে আবার আর এক ওষুধে চলে যাব। তো এই হলো আপনার 10 দিন পর পর এই দুটো ওষুধ আর এই রিডোমিল গোল্ড একসাথে মিশে আমরা পুরো গাছ ভিজে স্প্রে করে দেবো। এবার পেঁপে দেখবেন যে সেখন আপনাদের কড়ি আসা শুরু হয়ে গেছে, ফুল ফল আসা শুরু হয়ে গেছে। সেখন আমরা পেঁপের গাছে হেভি সুন্দর মনে করেন যে খাবার, যে সার, সম্পূর্ণ যে নিয়মটা আমি আপনাদের বললাম, এগুলোও কিন্তু এই পদ্ধতি কিন্তু অবশ্যই জরুরি। এবার পেঁপের গাছে যখন আপনার ফুল ফল এসে যাবে, গাছে যখন ফুল আসা শুরু হয়ে যাবে, সেখন আমরা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভলিউম ফ্লেক্সি, এটা হলো ভলিউম ফ্লেক্সি, 16 লিটার পানিতে দিব 16 মিলি। আর এটা দেখছেন ভাটিমেক, আবার ভাটিমেক 16 লিটার পানিতে দিব আমরা এটা 24 মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা পেঁপে গাছে স্প্রে করে দেব। এবার এর সাথে আপনার কার্বন ডাইজিম গ্রুপের ক্যালিবার আছে, স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম আছে, মানে কার্বন ডাইজিমের ওষুধ এটার সাথে আমরা মিশে স্প্রে করে দেবো। দেখবেন যে হেভি সুন্দর আপনার পেঁপে গাছ তরতাজা হবে, ফলন অধিক হবে। এইভাবে এই নিয়মটা আপনারা অবশ্যই এই ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনার পেঁপে অধিক আপনার ফলন দিবে, ফলন পাবেন, রোগমুক্ত থাকবে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।